তোকে কোলে পেয়ে আমি ধন্য হলাম, চাঁদের কণা বুকে।
করেছিলাম, এই দেখো আমার। Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। সময় হচ্ছে সকাল নটা দশ, আর নটা দশে দেখো আমরা খাচ্ছি চা। যদিও চাটা তৈরি করেছি সাড়ে সাতটায়, খাওয়া হয়নি। কেন বলো তো? গতকাল রাতে না ঘুম নেই, সারা রাত ঘুমাতে পারিনি। একটা দেড়টায় ঘুমিয়েছি, তারপরে আড়াইটে থেকে সোনার আবার ভীষণ শরীর খারাপ করছে, তখন থেকে জেগেছিলাম। জেগে থাকতে থাকতে কখন আবার ঘুমিয়ে গেছি, দিয়ে ছটায় অ্যালার্ম দেওয়া ছিল, ছটায় আবার জেগেছি, জেগে আবার ঘুমিয়ে গেছি। দিয়ে ঘুম থেকে উঠলাম তখন সাতটা দশে। ঘুম থেকে উঠেই ফার্স্ট চা বানিয়েছি, চা বানিয়ে সোনামার বাবাকে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে, বাজার করে দিয়ে গেছে যদিও, কিন্তু আমার চা খাওয়া হয়নি। বাসন কটা ছিল, বাসন কটা মাজলাম আর কতগুলো কাচলাম। কালকে সেই ভোর থেকে সোনা বমি করছে। আসলে কি বলতো, ওর বাসি খাবার খেলে না সহ্যই হয় না। বাসি খেয়েছে কালকে, দিয়ে আর সহ্য হয়নি, দিয়ে ভোর থেকে বমি করছে, স্কুলেও পাঠাতে পারলাম না। কালকেও স্কুলে যায়নি, আজকেও যায়নি। কি করে পাঠাতাম, আবার উঠে বমি করলো। এখন দেখি এখন একটু বিস্কুট চা খাক, দিয়ে ওষুধ খাইয়ে দেবো। আমার বাসন মাজা কাঁচা হয়ে গেছে, আমি বিছানাটা তুলবো। বেড কভারটা আজকে কেচে দিলাম, বেড কভার বালিশের কভারগুলো কেচে দিলাম। কদিন থেকে ভাবছিলাম কাচবো, কিন্তু কাচা হয়ে উঠছিল না, তো আজকে কেচেই দিলাম। স্কুল টুল নেই, কেচেই দিই। আজকে না কাচলে আবার কাচতে কাচতে দু চার দিন লেট হয়ে যাবে। আমার ঘরটা গোছানো বাকি আছে, বেড কভারটা ঠিকঠাক করা আছে। বাজার চলে এসেছে, কিন্তু কি বাজার এসেছে এখনো দেখা হয়নি, দেখবো। চাটা খেয়ে নিই, খেয়ে কাজগুলো গোছগাছ করবো। গোছগাছ করে দেখি রান্না করবো আগে না স্নান করবো ভাবছি। নটা দশ তো বেজেই গেছে, দেখি কি করা যায়। সারাদিনটা সাথে থাকো। খেতে পারছিস না মানে? খেতে পারছো না? অল্প একটু বিস্কুট খাও, ওষুধ খাবে যে। একটুও বাসি খাবার সহ্য হয় না। গতকালকে সেই ঠান্ডা ভাত ছিল, জল ঢালা ভাত ছিল, বললো মা আমি খাবো, ওকে দিয়েছিলাম, ও খেলো। রাতে আবার লুচি বানিয়েছিলাম, দুটো লুচি খেয়েছিল, দুটোই খেয়েছে, দুটো লুচি খেয়েছে, সহ্য করতে পারেনি।
সেদিনকে গতকাল লুচি খেয়েছিলাম, সেদিনকেও বমি।
বিস্কুট খাও।
গতকালকে সেই জামা কাপড় রেখে দিয়েছি, এখনো ভাঁজ করা হয়নি, এগুলো একটু ভাঁজ করে নিই। সাড়ে নটা তো বেজেই গেল, কখন যে কি হবে বুঝতে পারছি না। গরমও লাগছে, প্রচুর গরম লাগছে। কালকে ভাবলাম রাতের বেলায় ভাঁজ করে নিই, আবার মানে কি বলতো, একটা মনে বলে এই কাজটা করি, আবার আর একটা মনে বলে থাক পরেই করবো, এইরকমই হয়। কাজ করতে গিয়ে না আর হয়ে ওঠে না। প্রত্যেক দিন গুছিয়ে কাজ করি, তবুও সকালবেলায় উঠে দেখব সব কাজ যেন অগোছালো। এইরকম হয় কেন কি জানি। প্রত্যেকটা দিন আমি যখন স্নান করি তার আগে সমস্ত কাজ কিন্তু গুটিয়ে নিই, তবুও সকালে উঠে দেখবো প্রচুর কাজ থেকে গেছে। কি যে বাজার এসেছে সেটা এখনো দেখতেই পারিনি। কালকে কতগুলো কেচেছি, আবার আজকে দেখো কতগুলো কাচলাম। সঙ্গে সঙ্গে ভাঁজ না করলে সব জড়ো জড়ো হয়ে যায়, সব জড়ো জড়ো হয়ে গেছে, কুচকে গেছে সব, বুঝলে? ভাঁজ করে নি এগুলো। বাজার চলে এসেছে অনেকটা সময় আগে, কিন্তু খুলে দেখার আর সময় হয়নি। এবারে দেখি যে কি কি এনেছে। লাল শাক এনেছে, যেটা আমি মোটেও ভালোবাসি না, কিন্তু এনেছে, রান্না করতে হবে। লাল শাক করব। আর এনেছে এই যে আলু, আলু এনেছে, লঙ্কা এনেছে, পেঁয়াজ এনেছে, আদা এনেছে, আর দুটো ক্যারি আছে, কালো ক্যারি দেখতেই পাচ্ছ। মনে হয় দু রকমের মাছ এনেছে যত সম্ভব। একেবারে ঝেড়েই নি, তাই না, পরিষ্কার হয়ে থাকবে। নটা পঞ্চাশ বেজে গেছে, এখনো ডিসিশন ফিক্সড হয়নি যে কাজ করে স্নান করে রান্না করব নাকি রান্না বান্না করে স্নান করবো, বুঝতে পারছি না। আর সে এই লেবুটা এনেছিল, দেখো শুকিয়ে গেছে লেবুটা। লঙ্কা আমার হেভি শেষ হয়ে যায়, লঙ্কা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। যদি দুশো লঙ্কা নিয়ে আসে মনে হয় আমার দুটো দিন যাবে, এত লঙ্কা খেতে পারি, ভাবতে পারো কত লঙ্কা খেতে পারি। লঙ্কা সার এই দুটো জিনিস আমার বেশি শেষ হয়। আর এই দেখো কালকে এই ছাতাটা কিনে এনেছে, কি বলতো সোনাকে যখন আনতে যায় না প্রচুর রোদ, আর রোদ মোটেই আমি সহ্য করতে পারি না। আর যেটা ছিল সেটা কেমনই হয়ে গেছে, তো ভাবলাম যে ওটা চেঞ্জ করে দিই, একটা নতুন আনতে বলি, তো এনেছে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আমার কিন্তু হেভি পছন্দ। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। দারুণ লাগছে না কালারটা? তো যাই হোক, শাকের গোড়াগুলো কেটে নিই, কেটে নিয়ে শাকটা ধুয়ে নিই, ধুয়ে দেখা যাক কি করা যায়। আর মাছ এনেছে, কি মাছ এনেছে আমি দেখি, খুলতে পারছি না কেন, পরে দেখাচ্ছি কি মাছ এনেছে।
মা এখানে শাক কাটছে, আর এই দেখো ওখানটায় কালো কারিতে মাছ এনেছে। ও মা,
দেখি দাঁড়া, দেখি কি মাছ এনেছে। দুটো বাটা মাছ, দুটো পেটির মাছ। এই বাবা, এইটা এটা আবার কি? ও এখানে এনেছে এই যে একটা শোল মাছ। এই দেখো তিন রকমের মাছ এনেছে, তিন রকমের মাছ, তিনজনের জন্য তিন রকমের মাছ, তাই তো?
হুম।
কেটে নি। সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠেই ভাত বসিয়ে তরকারি কেটে নিয়েছি। এখন শুধু বাটনাটা করার পালা, বাটনা করব, করেই রান্নাটা বসিয়ে দেবো। মাছ ভাজাটা দিয়ে তারপরে বাটনাটা করব। আর এই দেখো ভাত হচ্ছে, সোনা তো সেই উঠতেই পারছে না, সোনাকে দুটো ফ্যান ভাত খাইয়ে দেবো। ওর ভীষণ গাপাল দিচ্ছে, সকাল থেকে চার পাঁচবার বমি হয়েই গেল।
আমার ফ্যান ফ্যান ভাত, যেন ফেনা ফেনা ভাত অল্প দুটোকে খাইয়ে দেবো। আর গতকালকে তো ভাত রয়েছে, এখন খারাপ হয়ে গেল নাকি জানি না। চার পাঁচটা মতো লুচি আছে, ভাত আছে। এখন দেখি আগে রান্নাটা একটুখানি এগিয়ে নিই, কেন বলো তো সোনামার বাবা আবার খেতে আসবে, প্রায় বারোটা বাজতেই চললো। আর এই দেখো সোনার দেখো কন্ডিশন, ওর নাকি উঠলেই মাথা ঘুরছে, দাঁড়াতে পারছে না। তো চলো বাটনাটাকে করে নিই, কেমন ঝটপট রান্নাটা একটু এগিয়ে নিই। সব মাছগুলোই একসাথে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাত প্রায় হয়ে এসেছে। তোমরা ভাবছো এগুলো কি, তাই না? এটা হলো সর্ষের তেল, যাতে ফ্যানটা উঠলে না পড়ে ওই জন্য আর কি দিয়েছি। আর এই যে এখানে মশলাটা করব, মাছটা এদিকে ভাজা হচ্ছে হোক, ততক্ষণে ওইদিকে আমি মশলাটা করে নিই। ভাতটা নামিয়ে সোনাকে দুটো ফ্যান ভাত দিয়ে দিলাম। সেই যে সোনা ভাত খাচ্ছে, আর আমার বাটনা কিন্তু এখনো হয়নি। মাছটাও প্রায় ভাজা হয়ে এসেছে। মাছটা তুলবো, তুলে মাছের আলু কটা ভাজতে দিয়ে দেবো, দিয়ে তারপরে বাটনা করবো। শোল মাছটা রান্না করবো, সে আলু ভাতে দিয়েছি। আর বাটা মাছ দিয়ে আর রুই মাছ দিয়ে এই দেখো একটা আলু কেটে নিয়েছি, এটা দিয়ে করবো। মাছের ঝোল করে তারপরে শাকটা করবো। খেয়ে নাও বাবা, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খেয়ে নাও। একেবারে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে লাল শাক, আর এই যে বাটা মাছ দিয়ে রুই মাছ দিয়ে ঝোল, আর আমার জন্য এরকম শোল মাছের ঝোল করেছি একটু। আর এটাতে তো ভাত রয়েছে, এটাতে ভাত আছে। এই দেখো আজকে ভাত একেবারে অল্প একটু রান্না করেছি। আজকে যদি শেষ না হয় না, তাহলে ভাত কালকে থেকে রান্নাই করবো না আমি। দেখি এখন ওই জল ঢালা ভাতগুলো আছে, ওগুলো খেয়ে নিই, ফেলে দেবো বেকার, ওগুলো খাই। আর এই ভাত পরে খাবো। একটা বেজেই আসলো, আর পাঁচ মিনিট বাকি আছে। ওই ভাতগুলো এখন খাই, যদি খিদে পায় তাহলে গরম ভাত খাবো পরে, আর যদি খিদে না পায় তাহলে আজকের ওই জল ঢালা ভাতেই চললো। সোনামার বাবাকে একটুখানি ফোন করবো, দেখবো কখন খেতে আসে। ওরও আসার সময় হয়ে গেছে। আর মোটামুটি বাসন আমি মেজে নিয়েছি, কড়াইটা আছে আর গ্যাসের বার্নারগুলো আছে, ওগুলো মাজতে হবে। আর এখন যেটাতে খাবো সেটা মাজতে হবে। তো চলো কাজগুলো সেরে নিই, দুটো খেয়ে কাজগুলো কমপ্লিট করি, কমপ্লিট করে আসছি। দেখবে মাছের কেমন কালার হয়েছে, মানে মাছের ঝোলের কেমন কালার হয়েছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মিক্সড আজকে, ওই জন্য এমন কালার এসেছে। আর শাক দেখো কতটুকু, এইটুকুই ঠিক আছে। কি বলো তো, লাল শাক খেতে অতটাও ভালোবাসি না, ওই জন্য অল্প একটুই ঠিক আছে। আর এই হচ্ছে আমার মাছ। এই বাটা মাছ রুই মাছ আমার আর ভালো লাগে না, মানে বাটা মাছ তো এমনিতেই খেতে পারি না, রুই মাছ খেয়ে খেয়ে বোরিং হয়ে গেছি, ওই জন্য আর কি ওই মাছটাই আনতে বলেছিলাম।
সমস্ত কাজই হয়ে গেছে, শুধু সোনাকে স্নান করাতে বাকি আছে। ওকে একটু স্নান করিয়ে দেবো। সোনা আমার বাবা খেতে এসেছিলো, খেলো। আমি বললাম ওকে ওষুধ এনে দিয়ে দেয়। আরেকদিনের ওষুধ ছিল, সেটা খেয়ে কিছুই বলছে না, ওই জন্য বললাম আবার ওষুধ নিয়ে আসো। ওষুধ নিয়ে এসে দিয়ে গেল, একটা খাওয়ালাম, তিনটে ওষুধ দিয়েছে, আধা ঘন্টা পর পর খাওয়াতে হবে। একটা সবে খাইয়েছি, আবার আধা ঘন্টা পরে আর একটা খাওয়াবো, আবার আধা ঘন্টা পরে আর একটা খাওয়াবো। আর ওআরএস দিয়েছে, ওটা বলছে জলে গুলে ওকে খাওয়াতে, এক লিটার জলে গুলে। তো জল তো এখন খেতে পারছে না, কেননা জল খেলেই বমি হয়ে যাচ্ছে। তো সেই জন্য ওষুধগুলো খাক, কিছুটা সময় পরে জলটা গুলবো। আর ও এখন শুয়ে আছে, একটু শুয়ে থাক, তারপরে ওকে স্নান করাবো। এখন একটা চল্লিশ বাজে, আড়াইটের সময় স্নান করিয়ে দেবো। আমি বলছি একটু চল স্নান করিয়ে দিই, বলছে না একটু পরে স্নান করবো, শরীরটা খারাপ করছে। পড়াতে এলো, পড়তে বসতেও পারলো না। আর আমি তো জল ঢালা ভাত খেয়েছি, দেখি পরে যদি খিদে পাই তাহলে খাবো, আর যদি খিদে না পাই তাহলে সেই রাতের বেলায়। কী বলো তো, ওর কিছু হলে না আমার আর ভালো লাগে না খাওয়া। এমনিতে তো ঘুম নেই, তার উপরে যেটুকু ঘুম থাকে সেটুকু উড়ে যায়, খাওয়া ঘুম সবই উড়ে যায় আমার। নিজেদের হলে সহ্য করা যায়, বাচ্চাদের হলে আর সহ্য করা যায় না। মা হওয়া যে কি জ্বালা, যে মা হয়েছে সেই বুঝবে। একটু ঘুমাচ্ছে, ঘুমাক, ফ্যানটাও চালাতে দিচ্ছে না, গরম লাগছে। ওই ঘরে গিয়ে একটু বসি, পরে আসছি। এবার এডিট করতে করতে ঘুমিয়ে গেছি, এইসবে ঘুম ভাঙলো। দুটো দশে সোনাকে স্নান করিয়েছি, স্নান টান করিয়ে আমি একটুখানি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এডিট করছিলাম। আড়াইটে থেকে মানে এডিট করছিলাম, এডিট করতে করতে ঘুমিয়ে গেছি। এডিট কমপ্লিট করেছি, কমপ্লিট করে ঘুমিয়েছি। এসবে উঠলাম, এখন চারটে বাজে দশ মিনিট বাকি আছে। আর সোনাও ঘুমাচ্ছে, ওকে স্নান করিয়ে দিয়েছি। দুটো ওষুধ খাওয়ানো হয়েছে, এখন একটা খাওয়ানো হয়নি। ও ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে আর ডাকবো না। আমি দুটো ভাত খাই। কেমনই আলসেমি লাগছে, দিনের বেলায় কেউ কোনোদিন ঘুমায় বলো? ভীষণ আলসেমি লাগছে। আজকে আর সারা রাত ঘুম আসবে না আমার। তো যাই হোক, দুটো ভাত খেয়ে নিই। সোনাকে ডাকবো আর একটু পরে, ও যখন ঘুমাচ্ছে ঘুমাক, পরে ডাকবো ওকে। সোনাকে ঘুম থেকে ডেকে তুললাম, ডেকে তুলিয়ে চোখে মুখে জল দিয়ে ঠিক এইটুকু ভাত খাইয়ে দিলাম। ভাতটা খাইয়ে একটা ওষুধ বাকি ছিল, ওটা খাওয়ালাম, খেয়ে ও শুয়ে আছে। আর আমি একটুখানি ছাদের ওপরে বসলাম, দেখি যদি একটু সুস্থ লাগে তাহলে একটু নিচে যাবো, আর যদি দেখি যে না ওইরকমই আছে, এখন আবার বলছে পেটে ব্যথা করছে, ওই জন্য আর কি ছাদের ওপরে বসলাম। বমি করছে তো বারে বারে, ওই জন্য ভয়ের একটা কারণ আছে। ওষুধ খেলো, খাওয়ার পরে আর বমি করেনি, তবু আবার এখন বলছে একটু পেটে ব্যথা করছে, ওই জন্য আর নিচে গেলাম না।
হ্যাঁ একটু বসে থাকি, বসে বসে মানুষ দেখি। আর সোনা ঘরে আছে, শুয়ে আছে ও, শুয়ে থাক, পেট ভরে ভাতও খেতে পারছে না, সকাল থেকে তো খায়নি। ফ্যান ভাত দুটো দিলাম, তাও তুলে ফেললো। আবার এখন তো এইটুকু খেলো, খেয়ে ওষুধটা কোনো রকমে খাওয়ালাম। দেখি বসে থাকি। আর আমিও দুটো খেলাম, এই সবে খেলাম, সে কখন বলেছি বলো তো খাবো, এই সবে খেলাম। রাত্রি আটটা বেজে গেছে আর আমাদের কিন্তু খাবারও চলে এসেছে। যদিও ভাত দুটো রান্না করতে হবে, কেননা অল্প একটু ভাত রান্না করেছিলাম। এই দেখো আমার জন্য এসেছে, এই দেখো এটা কি গো, পকোড়া? কিসের পকোড়া বলো, কিসের পকোড়া গো এটা? মনে হচ্ছে এটা বাঁধাকপি টপি দিয়ে একটা পকোড়া এটা, ঠিক আছে? আর এটা কি, কি এটা বলো, এ বলো না এটার নাম কি কি তোমরা জানো এটার নাম কি? দেখতে যত সুন্দর খেতে অত ভালো না। আর সোনার জন্য এনেছে স্যুপ, মানে স্যুপটা বাড়িতে বানাতে হবে। দে তোমার এই প্যাকেটটা,
আমি বাইরে গেলাম। হ্যাঁ মা,
এই যে হারপিক,
বমি পাচ্ছে।
যাও তাহলে। আর এই যে
ওই যে তোমার ওই ভাজা ভুজি দিই দেখি।
এটা এনেছে, জিরে এনেছে। সোনাকে আগে স্যুপটা বানিয়ে দিই, তারপরে এটা খাবো সস দিয়ে, আরাম করে খাবো, বুঝলে? সোনা তো এগুলো আজকে খাবে না, সোনাকে একটা স্যুপ বানিয়ে দিই, স্যুপ স্যুপ।
না
এই দেখো এটা বানিয়ে দিই সোনাকে এখন।
ও মা, এটা বানিয়ে দাও, এটা এটা বানিয়ে দিতে।
এই দেখো সোনার স্যুপ তৈরি হয়ে গেছে, এবারে সোনা এটাকে খাবে।
খুব হেলদি, দেখো গাজর অনেক কিছু দেওয়া আছে।
তাই তো, খেতে কেমন টেস্টি বলো?
উম অনেকটা টেস্টি, ধনে পাতা দেওয়া আছে।
তাই না? খেয়ে নাও তাহলে, খেয়ে নাও।
না না।
অল্প একটু ভাত বসিয়ে দিলাম, ভাতটা ফুটছে, ভাতটা হলেই তারপরে খাবো। সোনা তো খাবে না বলছে, ওকে জোরও করবো না আজকে। এমনিতেই আমি কোনোদিনই জোর করিনি ওকে খাওয়ার জন্য, আজকেও জোর করবো না। অল্প একটু, মানে দুপুরবেলায় দেখলে তো একেবারে অল্প একটু চাল নিয়েছিলাম, ওই জন্য একেবারে অল্প একটু ভাত বসিয়েছি। তো ভাত রান্না হয়ে গেছে, ফ্যান শুদ্ধ ভাত আছে। দেখো, ভাবলাম সোনাকে একবার দুবার খাইয়ে দেবো, ও খেতেই রাজি হচ্ছে না, খাবো না বলছে। আমরাই খেয়ে নিই দুটো দুটো। আজকে শাক এনেছে, শাকটা দেখতে ভালো কিন্তু খেতে একটুও ভালো না। মাছের ঝোল টোল সব রয়েছে, সোনা বাবা দেখলেই তো বকবে। দেখো কতটা মাছের ঝোল আছে। আবার আমি মাছ রান্না করেছি সেই তরকারি আছে, ভাত আছে। যা ভাত ভাত যা রান্না করেছি শেষ হয়ে যাবে, কিন্তু তরকারিটা থেকে যাবে আজকে। কি আর করা যাবে? আগে যদি বুঝতে পারতাম যে সোনা খাবে না, আজকে মাছই আনতে পারতাম না আমি।
খেয়ে নি কেমন? এই দেখো খাবার নিয়ে বসে গেছি, আর সোনা শুয়ে আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করেই ওই দেখো বাসন নামিয়ে রেখেছি, আর দুদিনের দুধ রয়েছে, দুধটা জাল দিয়ে নিচ্ছি। এই যে জাল হচ্ছে ওখানে। আজকে দুধটা জাল দিয়ে সোনামার বাবাকে দিয়ে দেবো, আর কালকে দুধটা আছে ওটা জাল দিয়ে রেখে দেবো। কেন বলো তো, এক পোয়া করে দুধ নেই, দুদিনের পাঁচশো দুধ আছে, পাঁচশো দুধ তো দেওয়া যাবে না যেহেতু ওর হাই প্রেশার, তো তবুও দুদিনের দুধ রেখে দেবো, ওই জন্য আর কি ওকে একটু দেবো। আর আমার খেলে গ্যাস হয়ে যায়, ওই জন্য আমি দুধ খেতে খুব ভয় পাই, দুধ খেলেই গ্যাস হয়ে যায় সঙ্গে সঙ্গে। কী বলো তো, সোনা তো খেতেই চায় না, ছোটোবেলাতে তো দুধ খেতই না, এখন তাও মাঝে মধ্যে খাই বলে দুধটা ছাড়তে পারি না, ওই জন্য দুধটা নিই। কিন্তু প্রায় আজকে এক সপ্তাহ হয়ে গেছে দুধই খাই না। আবার ছেড়ে দেবো, ছেড়ে দিলে আবার সেই ঘোষকে পাওয়া মুশকিল, দেখাই হয় না। নিচে জায়গা রেখে দিই, ঘোষ দুধ দিয়ে চলে যায়, আবার এমন দিন আছে ওপরে এসে দিয়ে যায়, দেখেইছো তো। ঘরের মধ্যে কেমনই লাগছে, মনে হচ্ছে ঘুরে ঘুরেই বেড়াই, বিছানায় আর শুতে ইচ্ছা করে না, কেন কি জানি। তো যাই হোক, দুধটা জাল দিয়ে সোনাকে দিয়ে দিই, দিয়ে একটুখানি ফ্রেশ হই, ওষুধ খাবো। এখন আমার ডিউটি আছে জানো তো, ওষুধটা খাবো, খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে শোবো। আজকে ভাবছি ছাদে বসে বসে একটু মোবাইল দেখবো। ছাদে বসে যে একটু মোবাইল দেখবো তাও দেখার জো নেই। তবে কেন ছাদে বসার কি আছে, ঘরে বসে দেখবে, এইসব বলবে। তো দেখা যাক কি হয়। চলো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো।